আরে হাই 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 হাই, বাইকের দামে প্রাইভেট কার মাত্র 85,000 টাকায়, R15 মাত্র 2,90,000 টাকা। বাবা যায় 4 3 মাত্র 1,95,000 টাকা। ঘোরে ব্ল্যাক কালার MT মাত্র 3,10,000 টাকা। চিন্তাও তো আসে না। এই শীতের সেরা অফার। আরে জিক্সার মনোটন 1,20,000 টাকায়। ঘুরে ঘুরে নেকেড CBR মাত্র 1,90,000 টাকা। হায় হায়, ইন্দোনেশিয়ান ইয়ামাহা MT 15 22-এর মডেল মাত্র প্রাইস হলো 3,80,000 টাকায়। না আর হবে না আমাকে দিয়ে 1,30,000 টাকা জিক্সার মনোটন। ABS Repsol মাত্র 2,80,000 টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে মানে যেই প্রাইসে বাইক পাবেন, মানে এক কথায় আপনার মাথা শুধু ঘুরবে। আলা মনে করে নেন যে ফারুক ভাই আজকে কত টাকা ডিসকাউন্ট দিতে পারে, আর ফারুক ভাই যদি ডিসকাউন্ট দেয় তাহলে একটা R1M কেনা যায় ডিসকাউন্টের টাকা দিয়ে। আজকে হবে এই বাজেটে বাইক ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নে সেই রাজকীয় মূল্যবান ধামাকার কাপাকাপি ভিডিওতে। ঘোরে বাস্তবে করে না রিয়েলিটি করে না ঘোরে না কোনটা ঘুরবে। আজকে বাইকের দাম শুনলে মাথা ঘুরবে। 1,20,000 টাকা জিক্সার মোটর, 18 মডেল 2 বছরের কাগজ। 1,30,000 টাকা জিক্সার মোটর ডাবল ডিস্ক, 18 মডেল 2 বছরের কাগজ। কার কোনটা লাগবে খালি চলে আসেন ফারুক মোটরসে। এটা কি ইতিহাস হয়ে থাকবে নাকি ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, কোনটা বুঝতেছি না তো। এক কথায় বাইকের দামে, মানে এক কথায় একটা প্লাটিনার দামে একটা প্রাইভেট কার। আয় হায়, এটাও কি সত্য কথা? 2007-এর মডেল, 2007-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, টেস্ট ফিটনেস ফেলাসে ভারত থেকেই। যারা এই প্রাইভেট কার নিতে চান, যারা এই প্রাইভেট কার নিতে চান, নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি 85,000 টাকায়, একদম কোনো দামাদামি করা যাবে না, একদম 85,000 টাকায় প্রাইভেট কার। কি চালানো শিখাবেন না নিজে শিখবেন? আর নিজে শিক্ষা চালানো শিখাইয়া তারপরে যদি বাঙালি দ্বারা বিক্রি করেন তাও তো 50,000 টাকা। কি বলেন? আরে শিখতেও তো লাগে 10,000 টাকা, 8,000 টাকা। 5 জনে শিখলে বা 10 জনে শিখলে টাকা শোধ। এটা কি সত্যি কথা যে 4,40,000 টাকায় একটা R1M ABS BS6 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 4,40,000 টাকায় ABS R1M? হ্যাঁ সত্যি শুনছেন, ঠিকই বলছি আমি, দিচ্ছি আপনাদের। আবার দেখেন একটা 7 লাখ টাকার বাইক মাত্র 4,90,000 টাকায়, এটা কি সত্য? হ্যাঁ সত্য, অবশ্যই সত্য। ইন্দোনেশিয়ান ভার্সন WB addition 2023-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 90,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। তার পাশে আছে অফিসিয়াল R1 V4, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। আর এই বাইকটার প্রাইস R1 V4 red কালারের মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা। তার পাশে আছে R1 V4, R1 V4 official, হ্যাঁ না আনঅফিসিয়াল?
আনঅফিসিয়াল।
আচ্ছা, unofficial R1 V4 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 23-এর মডেল, আর প্রাইস থাকবে আমাদের কাছে 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকা R1 V4। আবার অফিসিয়াল যদি নেন আপনি R1 V4 Indian version ACI Motors, তাহলে নিতে পারেন আপনারা মাত্র 4,80,000 টাকায়। অফিসিয়াল ভাই 6 লাখ টাকার মতো বাইক দাম, আর সেটা পাচ্ছেন 4,80,000 টাকায়, তার মানে কত টাকা ডিস্টেন্স। এরপর আছে Indonesian R1 V4, Indonesian R1 V4 blue colour, 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকা ইন্দোনেশিয়ান R1 V4। তারপরে আছে R1 V4, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকা R1 V4। আচ্ছা, পাশাপাশি R15 version 3, দুইটাই ওয়ান টেস্ট, আলহামদুলিল্লাহ, দুইটা বাইকই শোরুম কন্ডিশন, দুইটা বাইকই সুপার ফ্রেশ কন্ডিশন। এই R15 version 3 Indonesian version, ওরে কালার ঘরে কালার, প্রাইস থাকবে মাত্র 3,50,000, 3,60,000, 3,50,000, 3,60,000, 3,50,000, 3,60,000। ওয়ান টেস্ট শোরুম পেপার, যারা নিতে চান দুই দুইটা Indonesian R15 version 3, R15 version 3, R15 version 3 2018-এর model, 2 বছরের কাগজ, 5 ভার্সনের R15 version 3, আর প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকা R15 version 3, R15 version 3 মাত্র 2,90,000 টাকায়। R15 version 3 2020-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মডেস্টার, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে কত? 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা R15 version 3 পাবেন। পাশাপাশি R15 version 3 officially bike service book এখনো আছে, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা পাবেন অফিসিয়াল এসিআই R15 version 3, এখনো সার্ভিস বুকটা আছে। তার পাশাপাশি আছে unofficial BS6 R15 version 3 2022-এর model বা 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, blue colour, আর প্রাইস থাকবে মাত্র 3,60,000, 60,000, 60,000, মাত্র 3,60,000, যেটাই নেবেন 3,60,000 করে। পাশাপাশি পাবেন আপনারা রেপসল, হুন্ডা রেপসল ABS 19-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকা। নেন 2,75,000 টাকা দিয়ে দিলাম, বাম্পার অফার লাগাই দিলাম। তার পাশাপাশি আছে ইয়ামা mt 15, Yamaha mt 15 2000।
20-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ABS, আর প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকা ইন্ডিয়ান ইয়ামা MT 15। তার পাশাপাশি KTM RC, দুইটা KTM RC 21-এর মডেল বা 20-এর মডেল এটা নেন, 2 বছর করে কাগজ করা। এই KTM RC দুইটা যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র 2,70,000, 2,80,000, 2,70,000, 2,80,000 KTM RC। পাশাপাশি আছে টারো জিবি ভার্সন 3 বা ভার্সন 4, টারো জিবি ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, টারো জিবি ভার্সন 3 নন ABS, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 3 লক্ষ টাকায়। নেন 2,90,000 টাকা দিয়ে দিন, 2,90,000 টাকা টারো জিবি ভার্সন 3। আবার টারো জিবি ভার্সন 3, টারো জিবি ভার্সন 4, টারো জিবি ভার্সন 4 2023-এর model, one test showroom paper, Taro GB version 3 dual channel ABS, মাত্র 3,20,000 টাকা। নেন 3,10,000 টাকা টারো জিবি ভার্সন কি 4 পাবেন। পাশাপাশি আছে জিপিএক্স Demon দুই দুইটা জিপিএক্স Demon ABS, আলহামদুলিল্লাহ super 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 fresh condition, যেটা 22-এর মডেল একটা 23-এর মডেল, দুইটা জিপিএক্স Demon যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000 করে জিপিএক্স Demon। পাশাপাশি পাবেন R15 version 3, R15 version 3 BS6 Indian version dual channel ABS red colour, price থাকবে মাত্র কত? 2 লাখ না 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। R15 version 3 Indian version 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায় R15 version 3। R15 version 3 Indonesian version, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,90,000 টাকায়। R15 version 3 Indonesian version black colour. তার পাশাপাশি থাকবে আপনার GSXR special edition dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, GSXR special এডিশনের প্রাইস থাকবে মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়। পাশাপাশি আছে GSXR ABS বা নন ABS euro colour, 21-এর নেন 22-এর নেন যেটাই নেন না কেন, ABS GSXR price থাকবে মাত্র 3,30,000 টাকায়, আর নন ABS GSXR euro colour price থাকবে মাত্র বরাবর 3 লাখ টাকায়, 3 লাখ টাকা, 3,30,000 টাকায়, 3 লাখ টাকায়। পাশাপাশি Indonesian Yamaha mt 15, Indonesian Yamaha mt 15 2021-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, পুরাই মাথা নষ্ট করার মতন সুপার ফ্রেশ বাইক। আর এই ইয়ামা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 price থাকবে আমাদের কাছে মাত্র 3,80,000 টাকা নেন, 3,75,000 টাকা দিন, 3,70,000 টাকা দিন। দুরা দুরা ধামাকা থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি থাকবে এই যে naked version Honda CBR, naked version Honda CBR 2016 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকায়। হুন্ডা CBR মাত্র 1,90,000 টাকায়। পাশাপাশি থাকবে হুন্ডা র্যাপসল 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা। হুন্ডা র্যাপসল মাত্র 3,50,000 টাকায় হুন্ডা র্যাপসল, তাও আবার থাই ভার্সন। পাশাপাশি আপনাদের জন্য থাকবে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 4 জিবি ভার্সন 3, আর প্রাইস মাত্র বরাবর 1,95,000 টাকা, 4 জিবি ভার্সন 3। কথাই আছে ফারুক ভাই, একটা দাম হলো আপনার রাখছেন প্রায় 3 লাখ টাকার মতন, আরেকটা দাম রাখছেন 1,95,000 টাকার মতন। দাদা 4 জিবি দুইটাই ভার্সন 3, যেমন গুড় তেমন মিষ্টি। বাইকে বাইকে অবশ্যই ডিফারেন্স আছে, দুইটার দাম কম বেশি আছে। 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version R15 version 3, এই ক্যাটাগরির একটা বাইক মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা। কি অবাক আপনারা? আসলে তো অবাক, আমি নিজেও অবাক যে এই বাইক কিভাবে 3,40,000 টাকা হয়। না, 3,40,000 দেওয়া লাগবে না, আরো লাগলে আপনাকে 5,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিই, মাত্র 3,35,000 টাকা R15 version 3, তাও আবার ট্যাক্স টোকেন আপডেট করেছে 26 সাল পর্যন্ত। মানে মাথায় নাই ঘুরে খালি ভাই, মাথায় ঘুরে। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা faruk motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম আপনারা পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।